ভোর হলো, বাজে এখন সাড়ে পাঁচটা। এখন আমি ফ্রেশ হয়ে চলে এলাম রান্নাঘরে। ওই যে আমার সকালবেলাটা শুরু হবে আজ রান্নাঘর থেকেই। তোমাদের দাদা নিচের থেকে দুটো দুধের প্যাকেট নিয়ে এলো। এবার আমি চা বানিয়ে নেব। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি। আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা আমার পাশে থেকে আমার ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আজকে তোমরা ভাবছো যে আমি কেন চা বানাতে এসেছি, কারণ আজ বানাজা আসবে না, কোমরে তার ব্যথা হয়েছে। আর এই সকালবেলাটা কিন্তু আমি চা দিয়ে শুরু করছি। একদিকে আমি দুধ বসিয়েছি আর একদিকে চা বানাচ্ছি। আর এই যে অরেঞ্জ কালারের দুধের প্যাকেটটা দেখছো, এটা কিন্তু এত পাতলা, মানে জল দেওয়ার আর প্রয়োজন হবে না। তো চা বসানোর আগেই কিন্তু আমি রোজির ডিমটা সেদ্ধ করে নিয়েছি। একটু ডিমটা যদি দিতে দেরি হয় তাহলে কিন্তু চিল্লাচিল্লি শুরু করে দেবে, তার জন্য আমি ডিমটা আগেই করে নিয়েছি। আর রোজি মামার একদম কারেক্ট সাড়ে সাতটা তার ডিম লাগবেই লাগবে। আর আমরা ঘড়ি কিন্তু দেখে কাজ করি না, ও ঠিক সাড়ে সাতটা বাজলে ও কি করে বুঝে যায় যে আমার সাড়ে সাতটা বেজে গেছে, আমি এখন ডিম খাবো। আমি আজকে লাঞ্চে বানাবো জিরা রাইস আর ডাল ফ্রাই রেসিপি। তো এখন দেখো অড়হর ডাল আর একটুখানি মুগ ডাল নিয়ে এবার এর মধ্যে আমি লবণ, হলুদ আর একটুখানি টমেটো, গোটা রসুন আর একটুখানি জল দিয়ে কিন্তু কুকারে দিয়ে দিলাম, সিটি হতে থাকুক। ডালটা নামিয়ে রেখে পাড্ডু বানাতে আসলাম। আজকে আমি ব্রেকফাস্ট করব। এখন ব্রেকফাস্টে আজকে সাউথের পাড্ডু রেসিপি আর চাটনিটা বানাবো। এটা নারকেলের চাটনি। তো আর একটু ভালো করে পেস্ট করতে হবে, এখানে ভালো করে পেস্ট করা হয়নি। বানাজা আগে থেকেই এই ব্যাটার তৈরি করে রাখে ফ্রিজে, আর যখন খুশি আমি এটা বের করে কোনো কিছু বানিয়ে নিই, ধোসা বানিয়ে ফেলি, ইডলি বানিয়ে ফেলি। ইডলি তো আমার ভালো লাগে না, ইডলি বানাতেও পারি না, আমি ইডলি খাইও না। বাবান আর বাবানের বাবা বা এত পছন্দ করে ইডলি, সবসময় ইডলিই বানাতে বলে। আজকে বাবানের কিন্তু ছুটি, আজকে বাবান স্কুল যায়নি, আর আমারও হুড়োহুড়ির কোনো কিছুই নেই। ধীরে সুস্থে কাজগুলো আমি করে নেব।
এবার চলে এলাম রান্নাঘরে। অর্ধেক রান্নাটা যে স্টপ করে চলে গেছিলাম ব্রেকফাস্ট করতে, এবার পুরোপুরি কিন্তু রান্নাটা আমি কমপ্লিট করব। তো প্যানের মধ্যে একটু ঘি আর একটুখানি অয়েল দিয়ে জিরা আর ছোটো সর্ষে একটু হিং দিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে একটুখানি নেড়ে আদা রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এবার একটুখানি আবার নেড়ে ডালটা ভালো করে এর মধ্যে ফুটিয়ে নেব। ডালটা আমার ভালো করে ফুটানো হয়েছে। এবার এর মধ্যে আমি তড়কা দেবো। তো একটা পাত্রের মধ্যে আমি সামান্য একটুখানি তেল দিয়ে তিনটে শুকনো লঙ্কা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু তড়কাটা আমি দিয়ে দিলাম। দেখো ডালটা কিন্তু আমার কমপ্লিট। কি সুন্দর লাগছে না দেখতে। এর পাশে জিরা রাইসটাও আমি বসিয়ে দিচ্ছি। এবার জিরা রাইসের জন্য আমি তেল গরম করলাম। তেলের মধ্যে একটু অনেকখানি জিরে দিয়েছি। জিরে দেওয়ার পরে একটু ধনে পাতা কুচি দিয়ে এবং ভাতটা আগে থেকে আমি করে রেখেছিলাম। এবার এর মধ্যে আমি এই ভাতটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নামিয়ে নেব। বাস হয়ে গেল জিরা রাইস। এইদিকে দেখো আমার কিন্তু বর এবার আজকে রাতের জন্য একটা ভালো রেসিপি বানাচ্ছে। আজকে রাতের ডিনারে হবে কি জানো? পনির বিরিয়ানি। তাও আমি বলছি বলে সেই জন্য বানাচ্ছে। আমরা যখন কাজগুলো করি আর আমাদের সাথে সাথে যদি কেউ একটু হাতের সাথে একটুখানি কাজ করে দেয়, তাহলে কিন্তু একটু কাজও কিছুটা এগিয়ে থাকে। তোমাদের দাদা ওখানে রান্না করছে আর আমি সাথে দেখো এখানে রায়তার জন্য শসা কেটে নিচ্ছি। আজকে পনির বিরিয়ানির সাথে রায়তা হবে। বাবু মশাই রান্নাটা কিন্তু একদম মন দিয়ে করছে, আর ও সবসময় যখন রান্না করে তখন মন দিয়েই করে, আর রান্নাটা কিন্তু ভালোই হবে, গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। আমার ছেলে পরীক্ষা কিন্তু এখন শুরু, তার জন্য পড়তে বসেছে। এই সামনের মাসে ফেব্রুয়ারিতে কিন্তু তার ফাইনাল পরীক্ষা স্টার্ট হবে, আর সব স্কুলেই হয়তো স্টার্ট হচ্ছে ফেব্রুয়ারিতে, না হলে আমার ছেলের স্কুলের কিন্তু পরীক্ষা মার্চ মাসেই হয়। মানে এদের কি মার্চ মাসে পরীক্ষা হয়ে এপ্রিল মাসে স্কুল খুলবে, এক মাস হবে, তারপরে বন্ধ দেবে। মামা এটা কি খাচ্ছ তুমি? শশা? তুমি শশা খাচ্ছ? উলি বাবালি, আমার মাম্মা শশা খাচ্ছে, শশা।
আমি আজকে জেপ্টো থেকে চিকেন কাবাবটা অর্ডার করেছিলাম, তো চলে আসছে। আর এই ডাল ফ্রাই আর জিরা রাইসের সঙ্গে একটু চিকেন কাবাব না থাকলে হয় না, তার জন্যই আমি অর্ডার দিয়েছিলাম। আর খেতে খুবই ভালো লাগবে, লাঞ্চটা ভালোই হবে।
দেখো বিরিয়ানিটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, আর এত সুন্দর লাগছে, এত সুন্দর ফ্লেভার আসছে। মানে আমার মনে হচ্ছে যে লাঞ্চের খাবারটা ডিনারে করব, ডিনারের খাবারটা লাঞ্চে করব। তো এখন দমে বসাবে বিরিয়ানিটা। আর এখানে আমার রায়তাটা রেডি হয়ে গেছে। ছেলে মানুষরা যদি একবার রান্নাঘরে রান্না করতে আসে তাহলে এদিক আর ওদিক একদম ছড়িয়ে ছিটে থাকবে। দেখো সব কিছু ছড়িয়ে এদিকে ওদিকে সব ছড়িয়ে আছে। আর এদিকে দেখো মহারানী মহা সুখে মহা আনন্দে বলটা নিয়েই খেলছে। তার আর কিসের চিন্তা, খাওয়ার সময় খাওয়া, খেলার সময় খেলা, আর ঘুমানোর সময় ঘুমানো। লাঞ্চ করার পরে আমি একটু মোবাইল দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম, কখন চোখ লেগে গেছে আমি জানি না। গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম আবার রান্নাঘরে। আমি আজকে পিঠা করব, তো মুগের পুলি করব আমি।
যার জন্য তোমাদের দাদা কিন্তু ডিনারের খাবারটা মানে বিরিয়ানিটা কিন্তু তখনই করে রেখেছিল। জানে যে প্রথমবার আমি এখানে পিঠা করতে আসছি, কত ঘন্টা সময় কেটে যাবে কেউ জানে না। তার জন্য প্ল্যান করেই আমরা দুপুরের খাবারটা মানে রাতের খাবারটাই দুপুরে করে রেখেছি। শুধু আর একটু দমে বসাবো আর ডিনারটা করব। আর এখানে আমি মুগের পুলি বানাবো, তো চেষ্টা করছি। আমি ফার্স্ট টাইম কিন্তু বানাচ্ছি পিঠা। খুব টেনশন মাথায় আছে আর টেনশনই আমি কাজ করছি। মাকে একটু করে কল করি আর একটু করে পিঠা বানাই, আবার একটু করে কল করি, আবার শুনে নিই, আবার পিঠা বানাই। কিন্তু পিঠা সেটা কিন্তু আমি কিছুতেই করতে পারি না। আর তাও প্রথমবার চেষ্টা করছি, দেখি কেমন হয়। যেরকম পরিশ্রম হচ্ছে, আশা করি পিঠাটা আজকে খাওয়া যাবে না। অবশ্য ভালো হলেও আমাকে খেতে হবে আর খারাপ হলেও আমাদের খেতে হবে। কী করব, ফেলে তো আর দেওয়া যাবে না, ওই যা হবে সেটাই খাবো। একবার কিন্তু প্রথমবার আমি বানিয়েছিলাম, একটা একটা করে এভাবে বানিয়ে আমি তেলে দিয়েছি ভাজার জন্য। তো কি হয়েছে, পুরো একদম ঝুরি ভাজার মতো হয়ে গেছে। তারপরে আবার ওগুলোকে তুলে আবার নতুন করে বানাচ্ছি। আমার প্রথমে মনে হয় কোনো ডিস্টার্ব হয়েছিল, আমি মনে হয় চালের গুঁড়াটা কম দিয়েছিলাম মুগের ডালের সাথে। এবার মা যখন বলল আবার শুনলাম, তখন চালের গুঁড়া একটু বেশি করে দিয়ে ভালো করে আটার মতো মেখে এই যে এইভাবে এখন পারফেক্ট পিঠাটা হচ্ছে। কি ঝামেলা, আমি কান ধরছি মানে সামনের বার আর পিঠা করব না।
আমি এখন মনোযোগভাবে আমি পিঠাটা বানাচ্ছি, আর কথা বলতে বলতে হয়তো পিঠাটাই বিগড়ে যাবে, মানে নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের এই ভিডিওর মধ্যে কোনো এক জায়গায় যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটাকে রোজকারের মতো লাইক করে দিও, একটা কমেন্ট করতে ভুলো না। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, বাই।